আলহামদুলিল্লাহ সেটটা সম্পূর্ণ ওপেন হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একটি সেট আসছে, সেটটা হলো ভিভো সেট ওয়াই একানব্বই। সেটটা হলো ডেড অবস্থায় আছে। কাস্টমার সেটটি দুই জায়গায় দেখাইছিল আমাদের বাজারে, তারপরেও এটা সমাধান হয়নি, ডেড অবস্থায় আছে, আমাদের কাছে আসছে। এখন এটা আমরা দেখছি কি অবস্থা। তো প্রথম আমরা পাওয়ার সাপ্লাইতে দেখাবো এর কি রিডিং আসে, এরপরে আমরা পর্যায়ক্রমে এর সমস্যার সমাধানগুলো বের করব। তো আমরা এখন সেটা কেবল ইনপুট করছি, এখানে কোনো শর্ট দেখাচ্ছে না। আমরা মিটারেও মাপলাম, ব্যাটারি কানেক্টারে কোনো রকম শর্ট নেই। তো আমরা এখন পাওয়ার বাটন চাপ দিয়ে দেখব যে রিডিংটা কেমন আসে। হ্যাঁ দেখেন, পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে ওখানে ওই যে মিলি এম্পিয়ারে ওখানে আপনার কোনো রকম এক তিন এরকম ছয় এরকম উঠে দৌড় দিচ্ছে। এটা হলো এই সেটের বর্তমান অবস্থা। এই যে কোনো একটা ধাক্কা মেরে চলে যায়, দুই তিন এরকম একটা ধাক্কা মেরে চলে যায়, এই হলো সমস্যা। তো আমরা এখন দেখব এর সমাধান কিভাবে করা যায়, পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ আমরা কাজটা করব। তো আমরা এখন এই সেটের থেকে টিন সেলগুলো খুলে ফেললাম। খোলার পরে আমরা মাপ দিয়ে দেখব কোথায় সমস্যা।
এই যে শর্টটা পাওয়া গেছে এখানে, এই যে দুই পাশে বিপ দিচ্ছে।
তো আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু চেক করতে গিয়ে দেখলাম যে এই পাওয়ার আইসির পাশে একটা লাইন আছে, যে লাইনটা শর্ট দেখাচ্ছে। তা আমরা এই লাইনের ভিতরে দুটো ক্যাপাসিটার পাইছি, যা একটা ক্যাপাসিটার উঠে চেক করলাম যে শর্টটা রিমুভ হয়েছে কিনা, তো দেখলাম যে না, রিমুভ হয়নি। তো আর একটা ক্যাপাসিটার আমরা পাইলাম হলো সিপিওআইসির পাশে ছোট্ট ক্যাপাসিটার। তো এটা রিমুভ করার পরে শর্টটা রিমুভ হয়ে গেছে। তো আমরা এরকমভাবে স্টেপ বাই স্টেপ এই কাজটা সমাধান করলাম।
তো এখন আমরা দেখব যে সেটের রিডিংটা কেমন আছে। দেখ আলহামদুলিল্লাহ এখন সেটটা চালু হয়ে গেছে। তো আমরা এখন সব কিছু সেটিং করি, তারপরে দেখব কি অবস্থা। তো আমরা সেট আপ করছি এখন। সেটটা চালু হয় কিনা এখন দেখা হবে। আলহামদুলিল্লাহ সেটটি ওপেন হয়েছে, চালু হয়েছে।
আলহামদুলিল্লাহ সেটটা সম্পূর্ণ ওপেন হয়ে গেছে। তো এই ধরনের কাজ আমরা প্রতিনিয়ত আমাদের পেজে দিয়ে থাকি। আপনারা সকলেই আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। জাহিদ হাসান, তুমি তো সর্বপ্রথম এই সেটটা খুললে, তা এই সেটটা খোলার পরে যে এর আগে তো তুমি কোনো কাজ করোনি, এখন এই সেটটা তোমার যে শর্ট খুঁজে বের করতে পেরেছো, এর জন্য তোমার কাছে কিরকম অনুভূতি লাগছে?
জি। এটা আমার প্রথম কাজ ছিল শর্ট খুঁজে বের করা, আমি সেটাই সফল হয়েছি ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করতে পারেন।
আচ্ছা, তুমিও তো নতুন আসছো, তুমি যতটুকু যা কাজ দেখছো, তারপরে সব বিষয় পড়াশুনো যা কিছু আছে এখানে, এগুলো তোমার কাছে কেমন লাগছে বলো?
আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং কাজ করতেও একটা আনন্দ লাগতেছে।
কারণ আমাদের এখানে সব প্রকার সেট সবসময় আসে এবং আমরা সব ধরনের কাজই করি এখানে, নাকি?
জি।
ডেড সেট এবং যে কোনো সেট আমরা এখানে রিপেয়ার করি। তাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।